বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারোস না, তুই বলস তোর আইডি নাকি হ্যাক হয় না।
এদিকে দেখেন।
এই যে দেখেন, ও ও আজকে আমাকে সরি বলছে।
আচ্ছা, আপনি আ- আলমকে আলম
যদি ওই টাইপেরই হতাম তাহলে তো মনে করেন আমি Riya moniর জায়গায় আমি থাকতাম। আজকে Riya moni হিরো আলমের সাথে থাকতো না, আজকে আমি ইনকে নিশি খান থাকতাম। কারণ ওর তো এটা উচিত হয় নাই। আমি যেহেতু ওর পুরনো নায়িকা, তো আমাকে কিভাবে হুট করে ফোন দিয়ে গিভ এন্ড টেকের অফার করে? সে বলে যদি তুমি আমার সাথে গিভ এন্ড টেক করতে রাজি হও তাহলে আমি তোমাকে নিয়ে কাজ করব, না হলে করব না। আমি তো তার সাথে কাজ করার জন্য নিজের তরফ থেকে যাইনি।
এটা কবে অফার করেছে? কবে?
এটা এটা কালকে রাতে।
গতকালকে রাতে?
হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের অফার করেছে?
সে আমাকে বলছে আমি তোমাকে আমার জুটি হিসেবে কাজ করব নিয়ে। তো ঘটনা হয়েছে আমার সাথে তোমার থাকতে হবে, আমাকে সময় দিতে হবে, আর আমার সাথে তোমার গিভ এন্ড টেক করতে হবে, মানে বেড শেয়ার করতে হবে তার সাথে। আমি বলছি ভাই আমি পারবো না। সে বলছে ওকে ঠিক আছে তাহলে বাদ। কেন ভাই গিভ এন্ড টেক দিয়ে কেন কাজ করতে হবে তোমার সাথে আমার?
কে বলেছে? নাম ধরে বলেন, তাই না?
hero alom বলছে, এটা তো আমি ফেসবুকে পোস্ট করছি যে hero alom আমাকে গিভ এন্ড টেকের অফার দিছে।
আচ্ছা, এর আপনি এর আগে আলমের সাথে এ, কখনো কাজ করেছেন?
অবশ্যই কাজ করছি। hero alom যখন ইউটিউবে নতুন কাজ করে তখন ওর নায়িকা ছিলাম আমি। তো আমার সাথে ইউটিউবে কাজ করে hero alom তারপর মুভি করছে, তারপর আজকে সে hero alom.
অনেকে তো বলছে হিরো আলমকে ব্যবহার করে অনেক মেয়েরা viral হচ্ছে, বা তার নাম আহ, তার নাম ব্যবহার করলে নাকি viral হওয়া যায়।
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আমি হিরো আলমের নাম viral করে কি viral হবো? সে কি এমন? সে কি আপনার ভালো কোনো কিছু দিয়ে viral হইছে? সে viral হইছে কি দিয়া? তার লিঙ্ক viral হইছে হয়তো বা, না হলে হচ্ছে অমুকের বউ নিয়ে সে viral হইছে, আর না হলে হচ্ছে কোনো মেয়েকে গিভ এন্ড টেকের অফার দিয়ে viral হইছে। এইগুলো করে সে viral. সে ভালো কোনো কিছু করে viral না।
আচ্ছা, অমুকের বউ নিয়ে মানে এ, আপনি যে কথাটা বললেন, হিরো আলমের কয়টা বউ আপনি আপনার জানা মতে?
হ্যাঁ,
আপনি
আমার জানা মতে হিরো আলমের পাঁচটা বউ।
আপনি কয়টা বউর আহ, খো- খোঁজ জানেন আপনি?
আমি নুসরাত, তারপর হচ্ছে মিথিলা, Riya moni, তারপর হচ্ছে ওর বাড়িতে যে একটা বউ ছিল, আমি এই কটা জানি।
বাড়িতে কোনটা ছিল? সুমি?
সুমি কিনা আমি এত কিছু জানি না, আমি তো হিরো আলম নিয়ে পড়ে থাকি না।
আপনি এটা বললেন যে হিরো আলমের সাথে আপনি আগে কাজ করেছেন।
কাজ করছি ভাই, কিন্তু তার সাথে আমার এরকম মানে কোনো ভালো সম্পর্ক ছিল না যে তার সাথে আমি রুমে গিয়ে পার্সোনালি কথা বলবো বা তার সম্বন্ধে সবকিছু আমি জানবো, ওই টাইপের আমি না। যদি ওই টাইপেরই হতাম তাহলে তো মনে করেন আমি Riya moniর জায়গায় আমি থাকতাম। আজকে Riya moni হিরো আলমের সাথে থাকতো না, আজকে আমি ইনকে নিশি খান থাকতাম, যদি আমি তার কুপ্রস্তাবে রাজি হইতাম।
আচ্ছা, আপনি যখন আগে কাজ করেছেন তখন আহ, আপনাকে এই ধরনের গিভেন টেপের কথা বলেনি, এখন কেন বলছে?
আগেও বলছে, আগেও বলছে, তখন তো নুসরাত ছিল। নুসরাত রানিং সাথে থাকাকালীন সে বলছে যে নুসরাত তো চলে যাবে, তুমি আমার সাথে জুটি হিসেবে কাজ করো আর আমি তোমাকে বিয়ে করব। তো ঘটনা হয়েছে আমাকে সে অফার দিয়েছে, আমি বলছি ভাই আমি এগুলো করে মিডিয়াতে কাজ করি না, আমি ফ্রেশ কাজ করি, যাই করি ভালো কাজ করি।
আচ্ছা, আপনাকে যে হিরো আলম আহ, এই ধরনের প্রস্তাব দিয়েছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। আমার আমাকে সে যে মেসেজ করছে সব মেসেজ আমার ফোনে আছে। তারপর হচ্ছে সে মেসেজ করে ডিলিট করছে। হিরো আলম যদি অপরাধ না করতো তাহলে সে মেসেজ কখনো ডিলিট করতো না। আর সে কি বললো, আইডি নাকি তার হ্যাক হয়েছে। ভাই, আইডি হ্যাক হয় কিভাবে মানুষের? সে আজকে ভিডিওতে বলছে তার আইডি কয়েকদিন আগে হ্যাক হয়েছে, আইডি ফেরত পাইয়া দেখে যে মেয়েদেরকে বাজে বাজে মেসেজ করছে। তার সাথে তো আমার মেসেজ কালকে হয়েছে, ফোনে কথা কালকে হয়েছে, ফোন স্ক্রিনশট, তারপর তার ভয়েস সবকিছু আমার কাছে আছে।
হিরো আলম তো আহ, বলছে যে Riya moni আপনাকে এগুলো সব শিখিয়ে দিচ্ছে।
আজব তো, Riya moni কেন শিখাই দিবে? Riya moni আমার কোনো পরিচিত না, আর Riya moniর সাথে আমার কখনো কাজ হয় নাই, তো আমাকে সে কেন শিখাইয়া দিবে? Riya moni কালকে আমার পোস্ট দেখে, ভিডিও দেখে হিরো আলমকে নিয়ে তারপর সে আমাকে ইনবক্সে নক করছে।
কি কথা হয়েছে ইনবক্সে Riya moniর সাথে?
ইনবক্সে বলছে যে বোন তুমি হিরো আলমকে নিয়ে কথা বলতেছো বা পোস্ট করছো, মানে একটা লুচ্চার একটা হচ্ছে শিক্ষা পাওয়া উচিত, আমি খুশি হইছি, আমি তোমার পোস্ট শেয়ার করলাম, আমার ভাল লাগছে, তুমি ওকে নিয়ে কথা বলো, প্রতিবাদ করো। আমার মনে হয় না যে আমার মতো যদি প্রতিটা মেয়ে মুখ খোলে হিরো আলমকে নিয়ে হিরো আলম টিকতে পারবে, আমার মনে হয় না।
আচ্ছা, কি প্রমাণ আছে একটু দেখাতে পারবেন?
অবশ্যই পারবো, আমার কাছে সব প্রমাণ আছে। আমি আমি টোটাল সব প্রমাণ রাখছি।
একটু দেখান তো।
তার সাথে আমার ফ্রেন্ড ছিল, যখন দেখলো যে সে মানে আমি তাকে নিয়ে পোস্ট করছি, সে আমাকে থ্রেট করছে, সেটা কি বলে আমার লিঙ্ক viral করবে। আরে ভাই, তুমি কি লিঙ্ক viral করবা? আমার লিঙ্ক থাকলে তুমি viral করবা। এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাই, সে হচ্ছে আমাকে মেসেজ করে মেসেজ গুলো রিমুভ করে ফেলছে। সে যদি অপরাধী নাই করতো তাহলে মেসেজ গুলো কখনো সে ডিলিট করতো না। এই যে দেখেন,
তো এই যে হিরো আলম বয়সটা কি একটু বয়সটা কি শোনানো যায় এখানে?
সে সে ভয়েসটা দিছে, এটা তো স্ক্রিনশট, আমি কিভাবে শোনাবো? সে এইখানে লেখছে যে, প্রথমে লেখছে যে কি তোমার কিছু পিক আর তোমার কিছু রিলস ভিডিও আমাকে দাও। আমি এই ভয়েসটা Riya moniকে আমি ফরওয়ার্ড করছি কালকে রাতে। আমি জানি হিরো আলম বাটপার, ও কি করবে সাথে সাথে ডিলিট করে ফেলবে, এই জন্য আমি Riya moniকে পাঠিয়ে দিছি।
আচ্ছা, আপনাকে যদি মেসেজ করে তাহলে স্ক্রিনশট থাকবে কেন?
হ্যাঁ
আপনাকে যদি মেসেজ করে তাহলে তো মেসেজই থাকবে।
বাবা, সে তো অপরাধী, সে তো আমাকে গিভ এন্ড টেকের অফার দিছে। হিরো আলম হচ্ছে চালাক, আর হিরো আলম নিজেকে নিজে মনে করে যে সেই মনে হয় পাক্কা খেলোয়াড়। তো ঘট
আচ্ছা, আপনার আপনার সাথে হিরো আলমের আহ, কোন আইডির সাথে অ্যাড আছে, আপনি একটু আইডিটা বের করে দেখাবেন?
অবশ্যই আমি সব দেখাবো। সে আমাকে আনফলো করে রাখছে, এই যে আমি সব স্ক্রিনশট দিয়ে রাখছি। এই যে দেখেন, হিরো হিরো আলমের হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার যে ফলোয়ারের আইডি, সে সেটাতে আমার কথা হইছে। এই যে দেখেন, সে আমাকে এখানে কি বলছে, তোমার ভিডিও আমি পোস্ট করব, থ্রেট ট্রেট সবকিছু করছে। এইখানে টোটাল সবকিছু আমি রেখে দিছি। আর তার আইডিটা দেখেন, আমাকে আনফলো করে দিচ্ছে কালকে রাতে। সে আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড থেকে আনফলো করে দিছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে এন কে নিশি খান।
এন কে নিশি খান।
হ্যাঁ, এই এই যে দেখেন,
আচ্ছা, তো আপনি আলমকে একটা কল দিবেন এখন?
এই যে দেখেন, এটা তার রিয়েল আইডি।
এটা এটা তার রিয়েল, আচ্ছা এটা এটা তার রিয়েল আইডি।
সব দিকে দেখেন,
যে আমি তার আইডিতে ঢুকি, এই যে দেখেন আজকে সকালে সে আমাকে লিখছে, সে যদি অপরাধ না করতো তাহলে সে আমাকে সরি লিখতো না। মানে তুই কেমন ভাই, তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারোস না, তুই বলস তোর আইডি নাকি হ্যাক হয় না।
এদিকে দেখেন।
এই যে দেখেন ও ও আজকে আমাকে সরি বলছে।
আচ্ছা, আপনি আ- আলমকে আলমকে একটা কল দিবেন এখন?
হ্যাঁ আচ্ছা কেন?
আলমকে একটা কল দিবেন? আ- আপনার সাথে আলমের কি কথা হয়েছে একটু আমরা শুনবো, একটু কল দিবেন?
হ্যাঁ সে তো এখন বলবে না, সে কি এখন বলবে? সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বুক করতো না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে, এনকে নিশি খান আমাকে নিয়ে viral হতে চায়। ভাই তাকে নিয়ে viral হওয়ার কিচ্ছু নাই। এই যে দেখেন আমি তাকে বলছি সে যদি সবকিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে এসে আমার মুখোমুখি কথা বলতে হবে। সে যদি অপরাধ না করে থাকে হিরো আলম তুমি আমার সামনাসামনি এসে আমার মুখোমুখি কথা বলো যদি তুমি অপরাধ না করে থাকো। এই যে দেখেন সে যদি অপরাধ না করতো তাহলে আমাকে সরি বলতো না, সরি বলছে। বাংলাটা ভালো করে লিখতে পারে না। আর সবাই বলে যে হিরো আলমের নাকি এটা ফেক আইডি, ভাই এটা রিয়েল আইডি।
আচ্ছা, এখন আপনি একটু কল দেন না, দেখেন ধরে কিনা।
কল দিলে ধরবে।